বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের এই পৃথিবীতে একেবারে কেউ নেই, অনেক গরিব, দেখতে অনেক কালো, বয়সও একটু বেশি, তাদের জন্যই আজকের ভিডিওটি অনেক অনেক ভালো হবে। এই সুন্দরী আপুর নাম আমেনা আক্তার। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস 7 পর্যন্ত পড়ছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর কিন্তু একটি বেবি আছে, একটি কন্যা সন্তান আছে, তার বয়স 15.5 বছর। সে এসএসসি পরীক্ষা দিবে কিছুদিন পরে। এই আপুর বর আরেকটি বিয়ে করে সে সেইখানে তার বউ নিয়ে থাকে। এই আপু তার বাবার বাড়িতে থাকে। এই আপুর কিন্তু মাও আছে, বাবাও বেঁচে আছে। এই আপুর কথা কি ভাই, আমাকে যে বিয়ে শাদী করবে আমার বাসায় থাকবে। এই আপুরা চারটে বোন, এদের কোনো ভাই নাই। এই আপু প্রবাসে আছে আজ 9.5 বছর যাবত, আর হয়তো 5-6 মাস থাকবে। এখনও সে প্রবাসে আছে, জর্ডানে আছে। 5-6 মাসের মধ্যে এই আপু বাংলাদেশে আসবে। তবে এই আপু যাকে বিয়ে শাদী করবে, আপুর কথা 1 সপ্তাহ 10 দিন 1 মাস কথা বলবে, তার বিষয়ে জানবে শুনবে, যদি ভালো লাগে তাকে হ্যাঁ জীবনসঙ্গী করবে। তা এই আপুর চাহিদা কেমন সেটা আপনাকে বলি। এই আপুর বয়সটা আমাকে বলেছে 37 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই আপু শরীর স্বাস্থ্য একটু বেশি, এই জন্য আপু আমাকে বলছে যে ভাই আমাকে দেখলে মনে হয় বয়স মনে হয় 40 পার হয়ে গেছে, কিন্তু মিথ্যে কথা বলি না, আমার বয়স 37 বছর। এখন ভিডিওটি কোনো প্রকার কোনো এডিট কিন্তু হয়নি, যেরকম ফর্সা আপু যেটা বলছে সেটাই। আপুকে আমি ভিডিও কলেও দেখছি, আপুর সাথে কথা বলছি, মন মাইন্ড খুবই ভালো। এই আপু কেমন বর চাচ্ছে সেটা আজকে জেনে নিন। এই আপুর বাসায় আপনি থেকে যাবেন, আপনার নামাজি হইতে হবে। বয়সটা আপু যেটা বলেছে 37 বছর, বলছে আমার থেকে 5-7 বছরে বড় হোক, এরকম হলে চলবে, এর বেশি যাতে না হয়। তা এই আপুর কথা কি আমার বাসায় থাকবে, সে আমার নিজের, আমি মনে করব আমি তার বাড়িতে আছি, সে যে আমার বাড়িতে থাকবে ঘর জামাই হিসেবে এটা কোনো কথা না। সে আমাকে শাসনে রাখবে, আমি তার বউ, সর্বোচ্চ আমাকে সে শাসন করে রাখবে, এইভাবে আমি থাকতে চাই, স্বামীর সেবা যত্ন করতে চাই। এবার আপনি বেকার, আপনার কোনো একটা ব্যবসা আপু ধরাই দিবে। আপনি যে একেবারেই বেকার, কিছুই নেই, মন মাইন্ড ভালো, উঁচু লম্বা ভালো, দেখতে শুনতে ভালো, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়েন, এই আপু একটু ফুজুর টাইপের হলে ভালো হয়। এই আপুর বর যে হবে ফুজুর টাইপের হলে আপুর মনের মতো হয় আর কি। তা এই আপু অল্প দিনের মধ্যেই বাংলাদেশে আসবে। এর আগে একবার আসছিল, 5 বছরের মধ্যে একবার আসছিল, এসে সে একটা বাড়িতে ঘর করছে। তার বাড়িতে একটা বিল্ডিং আছে, 5তলা ফাউন্ডেশন, আপাতত একতলা আছে। একতলার মধ্যে টোটাল 5টা রুম আছে, 2টা রুম ভাড়া দেয়া, 3টা রুমে তারা থাকে।
এখন যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর কথা হলো কি ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আমার বাড়ি থাকবে, প্রয়োজন হয় তাকে ব্যবসা ধরায় দিব। আপনারা স্ক্রিনশট মেরে সর্বোচ্চ আমাদের সাথে যোগাযোগ করবেন। বয়সটা যা ভাবলাম 45-এর উপরে যাওয়া যাবে না, ঘরে বউ থাকলে চলবে না, আপনার একটা বেবি থাকলেও আমি যেভাবে হোক ম্যানেজ করে দেব, কিন্তু যে মন মাইন্ড ভালো হইতে হবে, এই আপুর বাসায় নিয়ে থাকতে হবে। অনেকে আছে বউ মারা গেছে, বউ চলে গেছে অন্যজনের সাথে, এরকম দরকার। কিন্তু যে ভাই আপনার শরীরে কোনো সমস্যা থাকলেও কিন্তু চলবে না। আপু কিন্তু আমাকে সব কথা বলছে। তাই দর্শক, যারা আমার সদস্য আছেন শর্ট টাইমে স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠান, আর যারা আমার বাসায় আসবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, আমার বাসায় আসেন। যারা প্রবাস থেকে দেখতেছেন তারা কি মনে করেন জানি না, যে বাসায় আসতেছে যার সাথে বিয়ে হচ্ছে সে খুশি, যে পাচ্ছে না সে কষ্ট পাচ্ছে, আমি জানি। প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলি, এই আপু জর্ডানে আছে, জর্ডানে যারা আছেন তাদের সাথে যোগাযোগ করাই দেওয়া যাবে। এখন বাংলাদেশে আপনাদের আত্মীয় স্বজন আছে, তাদেরকে আমার বাসায় পাঠান। আর আমার ফি 5000 টাকা অ্যাডভান্স করবেন, আর 5000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। তো দর্শক, এটাই ছিল আমার কথা। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, তাদের জন্য একেবারে ফ্রি, একেবারে ফ্রি। তাই এখন দর্শক আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01785930510, 01726857266।